প্রিয় ভাই সব, এই জন্য কোরআনে কারীম পৃথিবীতে এসেছে মানুষের কাছে দিন প্রচারের জন্য, ইসলাম বুঝাবার জন্য। আমরা সেটা বুঝতে চেষ্টা করি না। এ কোরআন নাজিল করেছেন আল্লাহ তাআলা শুধু তেলাওয়াতের জন্য নয়। আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, এরা কি কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করে না, বিচার বিবেচনা করে না? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো রচিত হতো তাহলে এর মধ্যে বহু মতভেদ পাওয়া যেত। আছে এর মধ্যে কোনো মতভেদ? এটি আল্লাহ তাআলা নাজিল করেছেন, আর এ বক্তব্যের মধ্যে কোনো অসঙ্গতি নেই। কোরআনের মধ্যে পুরোটাই আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি মনোযোগ সহকারে কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরগুলিতে তালা লেগে গেছে? আহারে, কোরআন শরীফ খালি আমরা পড়ি, বুঝতে চেষ্টা করি না। এখন তো আলহামদুলিল্লাহ বাংলা ভাষায় কোরআন শরীফের তাফসীর বের হয়েছে না হয় নাই? বলেন না ভাই, হয়েছে কিনা? আমাদের মাতৃভাষা বাংলা, আলহামদুলিল্লাহ বলেন। এই বাংলা ভাষায় কোরআন শরীফের তাফসীর বেরিয়ে গেছে। কোরআন শরীফের তাফসীর কিনুন এবং পড়ুন। তাফহিমুল কোরআন গতকাল বলি নাই? বলেন তো নাম কি? তাফহিমুল কোরআন। মাত্র 1000 টাকা হাদিয়া। তাফহিমুল কোরআন মাত্র 1000 টাকা হাদিয়া, 19 খণ্ড। আমি নিশ্চিত এর প্রথম পারাটা যদি আপনি পড়েন অথবা 30তম পারাটি যদি আপনি পড়েন, গোটা কোরআন শরীফের তাফহিমুল কোরআনের এই ব্যাখ্যা সবটা পড়তে আপনার মন আপনাকে বাধ্য করবে। এমন নিয়ামত তাফহিমুল কোরআন, এক নিয়ামত। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে রয়েছে ফি জিলালিল কোরআন, আরো অনেক তাফসীর আছে, মাআরিফুল কোরআন অনেক আছে। যেটা খুশি আপনি পড়বেন আপনার খুশি মতো, আমার সাজেশন মতো তাফহিমুল কোরআন পড়বেন। আল্লাহ যেন তৌফিক দেয়, কোন আমিন। সবাই বলেন আমিন। তো আল্লাহ তাআলা আমাদের কান দিয়েছিলেন শোনার জন্য, চোখ দিয়েছিলেন দেখার জন্য, মুখ দিয়েছিলেন বলার জন্য। এই কান দিয়া শুনলাম কিন্তু বুঝলাম না, মুখ দিয়ে তেলাওয়াত করলাম কিন্তু হৃদয়ঙ্গম করতে পারলাম না। এরকম করলে তো হবে না। সেই জন্য মাতৃভাষায় যদি বুঝি তাহলে আমি কোরআন দিয়ে আমার জীবন গড়তে পারবো।
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। বাইরের চোখ তো নষ্ট হয় নাই, অন্তঃকরণের চোখ আমাদের নষ্ট হয়ে গেছে। এই জন্য কোরআন বোঝার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আজকে কি আমরা এই শপথ করতে পারি যে আমরা কোরআন শরীফের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটি আয়াত আমি বুঝে পড়ব, তাতে আমার জীবনে যত বছর লাগে কোরআন শরীফ বুঝে পড়ব, এই নিয়ত কি করতে পারবো? পারবো? কারা কারা পারবো হাত উঁচু করে দেখান তো একটু। আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কোরআন শরীফ পড়া এবং বোঝার তৌফিক যেন তিনি আমাদেরকে দান করে দেন, আমরা বলি আমিন। প্রিয় ভাই সব, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দুর্বোধ্য ভাষায় নাজিল করেন নাই, বোধগম্য যেন হয় সেজন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। নিঃসন্দেহে আমি এই কোরআনকে নাজিল করেছি আরবি ভাষায়, যেন তোমরা তা অনুধাবন করতে পারো। কোরআন মৃত্যু ভাষা নাজিল করা হয় নাই, বহুত ভাষা মৃত্যু হয়ে গেছে, ভাষা নাই। কোরআন এক জীবিত ভাষা। পৃথিবীর 48টি মুসলিম দেশের রাষ্ট্রীয় ভাষা আরবি। এটি সব থেকে সহজ, মোটেও কঠিন নয়। আপনি বুঝতে চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন। আমি যখন লন্ডনে, আমেরিকায় বক্তৃতা করি, আমি তাদের জিজ্ঞেস করি যে আচ্ছা, আপনারা যদি কেয়ামতের দিন, যারা আপনারা কোরআন বোঝেন, অনেকে কয় যে না বুঝি না। কেন বোঝেন না? কেয়ামতে যদি জিজ্ঞেস করা হয় কোরআন বোঝো নাই কেন, তাহলে আপনারা তখন জবাব দিবেন যে আরবি তো আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ ছিল না, সেই জন্য আরবি বুঝি নেই। এইটা যদি জবাব দেন, তাহলে ফেরেশতারা যদি পাল্টা প্রশ্ন করে, আরবি তোমার মাদার ল্যাঙ্গুয়েজ ছিল না, বোঝো নাই, কিন্তু ইংরেজি তোমার কোন ফাদার ল্যাঙ্গুয়েজ, এটা তো খুব ভালো বোঝো। তো ইংরেজি শিখেছ তুমি গরজে, কিছু জন শিখছে গরজে পড়ে, আর কোরআন শরীফ শিখবা তুমি ফরজে, এটা তো ফরজ। কাজী কোরআন শরীফ শিক্ষা করা, আরবি ভাষা শিক্ষা করা এই জন্য ফরজ, আপনাকে বুঝতে হবে। আর কোরআন আল্লাহ বোঝার জন্যই নাজিল করেছেন, বোঝা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। হে নবী, অবশ্যই এ কোরআনকে আমি তোমার বাক প্রক্রিয়ায় সহজ করে দিয়েছি, আমি আপনার জন্য উচ্চারণে, বলায়, পড়ায় আমি সহজ করে দিয়েছি, যাতে করে লোকরা যেন সহজভাবেই এর দ্বারা উপদেশ গ্রহণ করতে পারে। সুতরাং সেই কোরআন আমাদের কাছ পর্যন্ত এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে, এবং এই কোরআন অবিকলভাবে আমাদের কাছে আছে, যেমনটি রসুলের কাছে এসেছিল, এ পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই। হয়েছে নাকি?
ভবিষ্যতে হবে? আলহামদুলিল্লাহ কন জোরে সরে। কোরআনের যথাযোগ্য মর্যাদা আমরা যেন দিতে পারি, আমরা বলি আমিন। কবি মাহের আল কাদরির ভাষায় কোরআন যেন নিজেই আল্লাহর দরবারে আজ ফরিয়াদ করছে। কবি মাহেরুল কাদরি, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, তিনি কোরআনের ভাষায় বলছেন, কোরআনের হয়ে বলছেন, তাকু মে সজায়া জাতা হুঁ, আঁখোं से लगाया जाता हूँ, ताबीज बनाया जाता हूँ, धो धो के पिलाया जाता हूँ। আমি কোরআন আমারে তাকের উপরে সাজায় রাখে, আমারে চোখের উপরে লাগায়, বুকের উপরে লাগায়, আমারে তাবিজ বানাইয়া পানির মধ্যে ধুইয়া ধুইয়া খায়। তাই করি না আমরা? তাই করছি না? जुज़दाने हरीर और रेशम के और फूल सितारे चांदी के, फिर इत्र की बारिश होती है, खुशबू में बसाया जाता हो। রেশমের কাপড় দিয়ে আমারে জড়ানো হয়, ফুল এবং চান্দি দিয়ে আমাকে সাজানো হয়, খুশবু দিয়ে আতর দিয়ে আমাকে সুন্দর করে রাখা হয়। কিস বজম মে মেরা জিক্র নেহি, কিস উর্স মে মেরি ধুম নেহি, ফির ভি मैं একলা রহতা হুঁ, মুঝসা কোই মজলুম নেহি। এমন কোন সভা আছে যেখানে আমার উদ্ধৃতি দিয়ে বক্তৃতা করা হয় না? এমন কোন অনুষ্ঠান আছে যেখানে আমাকে নিয়ে ধুমধাম করা হয় না? এরপরেও আমি একলা থাকি, আমার চাইতে মজলুম কেউ নাই। আহা আহা, পৃথিবীর ভিতরে কোরআনের চাইতে মজলুম কিতাব দুনিয়ায় আর নাই। পৃথিবীতে সবাই যা পড়ে বুঝে পড়ে, একমাত্র কোরআন যা মানুষ না বুঝে পড়ে। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত বড় বিপদ, কত বড় মুসিবত আমাদের জন্য। কোরআন শুধু পড়ি, বুঝি না। কোরআন যদি বুঝতাম আমাদের তকদির ভালো হয়ে যেত, আমাদের তকদির ভালো হয়ে যেত, এই অবস্থা আমাদের থাকতো না। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলার কেতাবের প্রতি ঈমান আনার অর্থ হলো এই, কেতাব পড়ব, বুঝবো, আমল করব। মনে থাকবে? বলেন, মনে থাকবে? সাহাবায়ে কেরাম কোরআন শরীফের সূরাগুলি পড়তে পড়তে এক এক সূরা পড়তে অনেক দিন লাগতো। তার মানে হলো এই এক একটা আয়াত পড়তেন, বুঝতেন, আমল করতেন, আর একটা আয়াত পড়তেন, বুঝতেন, আমল করতেন। এই জন্য সাহাবায়ে কেরামরা যখন বিয়ে করতেন, ব্যবসা করতেন, লেনদেন করতেন, মুআমালাত মুআশারাত যা কিছু তারা করতেন, তারা যখন চলাফেরা করতেন মনে হতো জীবন্ত কোরআন শরীফ যেন হেঁটে যাচ্ছে।
তাদের আমল ছিল কোরআন দিয়ে। আর কোরআন এক জিনিস, আর আমাদের আমল হলো ভিন্ন আর একটা। এটা ঠিক কিনা বলেন? কোরআন দিয়ে আমরা আমাদের জীবন সাজাইতে পারি নাই। এই কোরআন বলেছে ওজনে কম দিও না, আমরা দেই। কোরআন বলেছে মদ জুয়ার কাছে যেও না, জেনার কাছে যেও না, আমরা আমাদের লোকেরা সেখানে যায়, মুসলমানেরা সেখানে যায়, ঠিক কিনা? কোরআন বলেছে সুদ খাইও না, সুদ দিও না, মুসলমান সেই কাজ করতেছে। অর্থাৎ কোরআন একটা, আমরা করি আর একটা। এখন আমরা শান্তির আশা কি করতে পারি? করতে পারি? পারি না। এই জন্য প্রিয় ভাই সব, আমি বারবার বলবো, হাজার বার বলবো, আমার হৃদয়ের সবটুকুন আবেগকে উজাড় করে দিয়ে বলবো, প্রিয় ভাইয়েরা বোনেরা, আসুন কোরআন বুঝে পড়ি, কোরআন বুঝে পড়ি। স্লোগান হোক এবছরের, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে সমাজ গড়ি। বলেন, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে জীবন আর সমাজ গড়ি। আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন। প্রিয় ভাই সব, গতকালকের মতো আজকেও বলতে হয় যে অনেকগুলি লাইব্রেরি এখানে এসছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, 350 লাইব্রেরি এসেছে। এই লাইব্রেরিগুলি ইসলামী বই দিয়ে ভরা। আপনারা টাকা পয়সা নিশ্চয়ই নিয়ে আসছেন, ওই টাকা ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে দিবেন, আর দিবেন যাওয়ার সময় বই নিয়ে যাবেন। তাফসীর এই মাহফিলে আমি যা করেছি, 40 বছর তো করা হয়ে গেল, 42 বছর হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলি। এখন তাফসীরগুলি বই হচ্ছে, তো আমি যখন আমার এই তাফসীরগুলি এখন আলহামদুলিল্লাহ বই আকারে বেরিয়েছে। তাফসীরে সাঈদী, সূরা লোকমান, এখানে 2 দিন করেছিলাম, 5 দিন করেছিলাম, 2টা রুকু মাত্র, প্রায় অর্ধশত হিন্দু খ্রিস্টান এই 2 রুকু শুনে মুসলমান হয়ে গিয়েছিল। এই তাফসীরটা এসেছে এখানে, সূরা লোকমান। এরপরে চরিত্র গঠনে নামাজের ভূমিকা। আমরা যে নামাজ পড়ি, অনেকের নামাজ হয় না বলি, চরিত্র গঠন হয় না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেছেন নামাজ নিশ্চয়ই তোমাদেরকে অশ্লীলতা এবং পাপাচার থেকে বাঁচায় দেয়। সেটা কিভাবে, নামাজ কোন ভাবে পড়লে রাসূলুল্লাহর মতো পড়া হবে, সেগুলি কথা এখানে লেখা হয়েছে। চরিত্র গঠনে নামাজের অবদান, এই বই এবং আমার লেখা এই যে বইগুলি আল্লাহর মেহেরবানি এখানে লাইব্রেরিতে পাবেন, গ্লোবাল নেটওয়ার্ক, ওখানে গিয়ে পাওয়া যাবে এই সমস্ত বই এবং অন্যান্য যা আনছে আপনার গ্রহণ করবেন। সিএসপির ক্যাসেট মাহফিলের যা শুনছেন এতক্ষণ, কালকে আর আগামী দিন, এগুলি সব পাওয়া যাবে। আর ক্যালেন্ডার বেরিয়েছে সমাজ কল্যাণের। সমাজ কল্যাণের ক্যালেন্ডার নেওয়ার অর্থ হলো আগামী বছরের ক্যালেন্ডারও পাইলেন, সারা বছর ঘরে থাকলো, আর সাথে সাথে ওই পয়সাটা তারা তাদের এই বিশাল সমাজ কল্যাণমূলক কাজে লাগাই দিল। এক কামে দুই কাম হইল, কন আলহামদুলিল্লাহ। এগুলি আপনারা নিয়ে যাবেন। আজকে দুজন ইসলাম কবুল করার জন্য এসছেন, আলহামদুলিল্লাহ বলেন। একজন মহিলা মুসলমান হবেন, তিনি প্যান্ডেলে আছেন। তার পূর্বের নাম মুক্তা সাহা, স্বামী হলো, পিতা হলো খোকন সাহা, নলছেড়া বাজার, নোয়াখালী আছে। এখানে চকবাজার ডিসি রোড, গনি কলোনির ভিতর বাকলিয়া, বাকলিয়ারে বলে দেয় বোয়াল্লা বলে নাকি? জি। বর্তমান নাম পছন্দ করেছে বিবি খাদিজা। তো মুক্তা সাহা বান্দা এবং তার প্রেরিত রাসূল। বলো আসসালামু আলাইকুম। আপনাদেরকে সালাম দিচ্ছে, জবাব দেন। এদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন এদেরকে খাঁটি মুসলমান বানায় দেয়। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, লাখো জনতা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। হায় আল্লাহ তাআলা, এই মাহফিলে যত মানুষ হাজির হয়েছে, আল্লাহ কোরআনের ঈমান দিয়ে আমাদের কলিজা ভরে দাও। মা বোনেরা যারা এসেছেন, রোগ ব্যাধি মাফ করে দাও, গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন নিঃসন্তানীকে সন্তান দান করে দাও। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের তৌফিক দান করে দাও। হায় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীতে মুসলমানেরা যত জায়গায় বিপদে আছে, বিপদগ্রস্ত মুসলমানদের আল্লাহ তুমি উদ্ধার করে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ নিয়ে বড়ই ষড়যন্ত্র হতেছে ভেতরে এবং বাইরে, তুমি সব থেকে ভালো জানো। আল্লাহ তাআলা তামাম ষড়যন্ত্রের হাত থেকে বাংলাদেশকে তুমি হেফাজত করো। সিত্রুল আরশে মাসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা। আল্লাহুম্মা ইয়া মুনজিলাল কিতাব ওয়া মুজরিয়াস সাহাব ওয়া সারিআল হিসাব, আল্লাহুম্মা ইহজিমহুম ওয়া জালজিলহুম আলাইহিম। আল্লাহ তাআলা মানুষের এই মাহফিলের ঢল নামে, যানবাহনে আসে, পায়ে হেঁটে আসে, সমস্ত মানুষের যাতায়াতের পথ আল্লাহ তুমি নিরাপদ করে দিও, আসান করে দিও। সমস্ত রকমের সড়ক দুর্ঘটনার হাত থেকে তোমার বান্দা বান্দিদেরকে বাঁচাইয়া দিও। সমস্ত চোর ডাকাত দস্যু এদের হাত থেকে এদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ তাআলা তুমি এই মাহফিলের উপরে রহমতের বৃষ্টি বর্ষায় দিও। আল্লাহ তাআলা আগামীকাল পরশু কিভাবে চলবে আল্লাহ তাআলা তুমি দয়া করে তোমার কুদরত দিয়ে, তোমার নিজাম দিয়ে পরিচালিত করে দিও। আল্লাহ তোমার এক দৃষ্টিহীন বান্দা, তোমার গোলাম মৌলানা শামসুদ্দিন বছরের পর বছর এই সমাজ কল্যাণের সাথে জান মাল দিয়ে জুড়ে আছে। আল্লাহ তাআলা তুমি তার প্রতি রহম করো। আল্লাহ তাআলা তার সাথীদের প্রতি রহম করো। আল্লাহ তার যে নিয়ামত তুমি ছিনায় নিছো, যে নিয়ামত থেকে বঞ্চিত করেছো, জান্নাতে এই নিয়ামত তুমি তাকে ফেরত দিও বাবু। আল্লাহ তাআলা তুমি তার প্রতি দয়া করো, সমাজ কল্যাণকে কবুল করো। সমাজ কল্যাণের সমস্ত অঙ্গ সংগঠন, সমস্ত কর্মধারা সবগুলিকে আল্লাহ তুমি তোমার কুদরত দিয়ে কামিয়াব করে দিও। আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করুন যেন যে কথা আমি নিজে বলি আমি যেন সেই কথাগুলি আমল করতে পারি। আল্লাহ যেন দয়া করে সুস্থতার সাথে বাকি জীবনটা কাটাবার তৌফিক দেন। আরজালিল ওমর থেকে দয়া করে আল্লাহ যেন আমাকে রক্ষা করেন। আলেম ওলামা এখানে যারাই আছেন সমস্ত আলেমদের হায়াতে তাইয়্যিবা, সেহাতে কুল্লিয়া দিয়ে দাও। যারা দ্বীনের কথা বলে আল্লাহ তাদের মধ্যে তাকওয়া, আমি সহ তাদের সকলের মধ্যে তাকওয়া, ইখলাস পয়দা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।